আবহমান কাল হতে নদীবিধৌত কিশোরগঞ্জ জেলা মুক্তিকামী সূর্য সন্তান প্রসবের উর্বর ভূমি। বাংলাদেশ নামের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠায় এ জেলার বীর সন্তানদের আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে আছে ইতিহাসের পাতায়। স্বাধীন বাংলার প্রথম রাষ্ট্রপতি শহীদ সৈয়দ নজরুল ইসলামের অসীম সাহসিকতার গৌরবগাথা এ জেলার মানুষকে অনুপ্রাণিত করবে অনন্তকাল। আর যে বীর সেনানীগণ সৈয়দ নজরুল ইসলামের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে আত্মদানের মাধ্যমে স্বাধীনতার রক্তিম সূর্য ছিনিয়ে এনেছিলেন, তাদের মাঝে অন্যতম ছিলেন শহীদ ইয়াকুব আলী, যিনি ছিলেন কিশোরগঞ্জ জেলার মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক ও বৌলাই ইউনিয়ন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। শহীদ ইয়াকুব আলীর সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র মোহাম্মদ আওলাদ হোসেন তার পিতার আদর্শে অনুপ্রাণিত ও জনস্বার্থে আত্মত্যাগের মহান দীক্ষায় দীক্ষিত এ প্রজন্মের অকুতোভয় এক মুজিব সেনা। তিনি সুদীর্ঘকাল ধরে পিতার আপোষহীন আদর্শকে লালন করে বৌলাই ইউনিয়নের আপামর জনসাধারণের সেবা করে যাচ্ছেন নিঃস্বার্থভাবে। তিনি একই সাথে ঘাতক দালাল নির্মূল জাতীয় সমন্বয় কমিটির কিশোরগঞ্জ জেলা শাখার আহ্বায়ক, ৬ নম্বর বৌলাই ইউনিয়নের বারবার জননির্বাচিত চেয়ারম্যান, কিশোরগঞ্জ সদর উপজেলা আওয়ামী লীগের বিভিন্ন দায়িত্ব পালনের ধারাবাহিকতায় আজ তিনি সদর উপজেলা আওয়ামী লীগের অভিভাবক তথা সভাপতি। জনপ্রতিনিধি হিসেবে তিনি সততা ও নিষ্ঠার স্বীকৃতি স্বরূপ জাতীয় পর্যায়ে প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কারপ্রাপ্ত কিশোরগঞ্জের একমাত্র জনপ্রতিনিধি। জনস্বার্থে তার উদার ভূমিকায় সন্তোষজনক মনোভাবের প্রতিফলন হিসেবে কিশোরগঞ্জ সদর উপজেলাবাসী তাকে সদর উপজেলা পরিষদের অভিভাবক হিসেবে নির্বাচিত করার তীব্র আকাঙ্ক্ষা লালন ও যৌক্তিক প্রত্যাশা ব্যক্ত করে আসছে বহু বছর ধরে। জনগণের এই সুপ্ত আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা নিবেদনের নিমিত্তে আওলাদ হোসেন আসন্ন স্থানীয় সরকার নির্বাচন ২০২৪ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে প্রার্থিতা দাখিল করবেন। ইনশাআল্লাহ তার নেতৃত্বেই গড়ে উঠবে আগামীর ডিজিটাল কিশোরগঞ্জ সদর উপজেলা, যা বঙ্গবন্ধুর সোনার বাংলা বিনির্মাণে আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে আরও কয়েক ধাপ।